আলামিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরাতুল বাকারা ইরশাদ করেন, ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। রব্বুল ইজ্জত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ঈমান গ্রহণ করো তাদের মতো যারা ঈমান এনেছিল তারা কারা, তাদেরকে চিনতে হলে আমরা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জিন্দেগীর দিকে তাকাতে হবে। সাহাবীদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাদের জিন্দেগি কেমন ভাবে তারা ঈমান গ্রহণ করেছেন, কেমন ভাবে আমল করেছেন, ওই দিকে খেয়াল করে তাদের জীবনী দেখে দেখে শুনে শুনে পড়ে পড়ে আমরা তাদের আমলের মতো আমল, তাদের ঈমানের মতো ঈমান, তাদের ধৈর্যের মতো আমাদের ধৈর্য ধারণ ধারণ করতে হবে। তাদের হকের উপর প্রতিষ্ঠিত থাকা যেই রকম ছিল ওই রকম আমাদেরকেও আমরাও এইভাবে হকের উপর প্রতিষ্ঠিত হতে হবে। এই জন্য আমাদেরকে যাইতে হবে পয়গম্বরের সাহাবীদের জীবনের দিকে। আল্লাহর পয়গম্বরের সাহাবী সর্বপ্রথম সাহাবীদের মধ্যে আমি একটি বর্ণনা নিয়ে এসেছি। আমরা জানি পয়গম্বরের সাহাবীদের মধ্যে মহিলা, একজন মহিলা প্রথম শাহাদাত বরণ করেছিলেন, তার নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ছেলে এবং তিনি একজন, তার ছেলের নাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন মা ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, আল্লাহর পয়গম্বরের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন। বায়াত মানে কি? আত্মসমর্পণ করা। কি বায়াত? বায়াত মানে কি? আত্মসমর্পণ করা, হাতে হাত দিয়ে প্রতিজ্ঞা করা, ওয়াদা করা, শপথ করা। শপথ করা যে আমি আল্লাহ এক আল্লাহর গোলামি করব, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করব না, আল্লাহ তাআলা ব্যতীত আর কারো খুশি রাজি সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব না, আল্লাহ তাআলার পথ ব্যতীত আর কারো পথে চলব না, আল্লাহ তাআলার বিধান ছাড়া আমি আর কারো বিধান মানব না। এই কথা বলে প্রতিশ্রুতি দেওয়া, ওয়াদা করা, এটার নাম হলো বায়াত। কি নাম? বায়াত গ্রহণ করা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ওই আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ বলে স্বীকার করব, একমাত্র আল্লাহ তাআলার গোলামি করব, এইভাবে বায়াত গ্রহণ করেছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান। দুইজন যখন এই আল্লাহর পয়গম্বরের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আবু জাহেল নামক একজন দুশমন তৎকালীন ছিল, তিনি খুব শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাবান, মক্কার কুরাইশদের একজন নেতা ছিলেন, নেতা ছিলেন যার নাম আবু জাহেল। আল্লাহর পয়গম্বর তাকে আবু জাহেল বলেছেন। তিনি যাকে ইসলাম ধর্ম যিনি গ্রহণ করেন তার উপর অত্যাচার অবিচার করতেন, তাকে গালিগালাজ করতেন, মারধর করতেন, মেরে ফেলতেন। এইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তিনি অনেক নির্যাতন করেছেন, টর্চারিং করেছেন, অনেক কষ্ট দিয়েছেন।